হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি মেকআপটা করে রেডি। এই যে এখন মেকআপ করে কি করব, সবে 3টে 3:30 বাজে, ওই জন্য একটু শুয়ে পড়েছি। আর আমার ওপর দায়িত্ব পড়েছে বরকে সাজানোর, তাই চলে গেলাম বরকে সাজাতে। এই যে বর তো এটা মাখবো না ওটা মাখবো না এরকম করেই যাচ্ছে। তো হালকা তো একটু গরম আছে, তো ঘামের ব্যাপার আছে, তাই একটু ভালো করে ওকে মেকআপটা করে দিলাম। এবার রুহি দায়িত্ব নিয়েছে আমার মাকে সাজাবে, তো মাকে বসিয়ে বসিয়ে সাজাচ্ছে। আর মা তো কোনোদিনই অত সাজগোজ করতে পছন্দ করে না, তাও নাতনির কথা শুনে একটু চুপ করে বসে আছে। আর আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে মেকআপ আর্টিস্টের কাছে আমি শাড়িটা পরবো আর হেয়ার স্টাইলটা করবো, কিন্তু আর ওটা আর করা হলো না, কারণ একের পর এক সব ছিল লাইনে। তো বৌদি আমাকে দেখে অবাক, তুই বললো তাড়াতাড়ি তুই চলে যা আমার বাড়িতে, ওখানে গিয়ে শাড়িটা পরে নে। তো তাড়াতাড়ি বৌদির বাড়ি থেকে শাড়িটা পরে এসেই আর সবাই বললো হেয়ার স্টাইল করার আর দরকার নেই, চুলটা খোলা রেখেই যা, তোকে সুন্দর লাগবে।
তুই তুই একবার আয় ক্যামেরার সামনে।
তো ওই ভেবে এবার আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম, কারণ জেঠু এখানে প্রচণ্ড রেগে গেছে, চেঁচামেচি করছে, কারণ অনেকক্ষণ আগে বাস এসে গেছে। তো চলো তো একবার বাড়িটা দেখিয়ে নিই তোমাদের যে কেমন সাজানো হয়েছে।
চলো চলো চলো।
তো চলো এবার আমরা চলে যাই বাসে।
হ্যাঁ, ওখানে গরমও পড়ছে।
এই যে বাসটা হয়েছে, আর এই বাসে করে আজকে আমরা যাব আজকে গোপালনগর। তো আর বাড়ির সবাই আছে, খুবই আনন্দ হচ্ছে, সবাই মিলে যাব হই হই করতে করতে। আর অনেক দিন পরে এরম একটা বিয়ে বাড়ি পেলাম যেখানে সব বাড়ির লোকেরা মিলে আনন্দ করে যাব। আর বাসে উঠেই আমি একটা উইন্ডো সিট নিয়ে নিয়েছি, আর রুহি বসে গেছে ওর দিদুনের কাছে, ও জানালার ধারে একটা সিটে বসেছে, আর মা আছে ওর সাথে, আর আমিও নিজের মতো বসেছি। আর আমার এই যে সব ভাইঝিরা আমার কাছে বসেছে, ওরা তো মানে আমি বাড়িতে যাওয়া মানে ওরা পিসি পিসি করে সারাক্ষণ ওরা আমার কাছেই থাকে। আর এই যে এদিকে বলতে বলতে বাসও ছেড়ে দিয়েছে। আর তার মধ্যে রুহির এত খিদে পেয়েছিল আর মায়েরও খিদে পেয়েছিল, তো মা সামনের একটু দোকান থেকে একটু চানামুড়ি নিয়ে নিয়েছিল। তো সেই চানামুড়ি খেতে খেতে আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি।
এটা আবার কট করে মন হয়ে যায়।
আর যেহেতু আমরা কোলাঘাট গোপালনগর যাব, তো দেউলটির ওপর দিয়ে যাব, মানে আমার এলাকার ওপর দিয়েই আমি যাব, তো সেই জন্য আমি আরও ভিডিওটা ভালো করে করেছি। এই যে আমি এখন আষাঢ়িয়া ক্রস করছি। আর রুহির পাপারও আসার কথা ছিল, কিন্তু ওর একটু অফিসের কাজ আছে, ও আসবে বউ ভাতের দিন। বউ ভাতের দিন ও একদম আমার বাড়িতে আসবে।
এই আলোটা কোথায় বাইরে?
আমরা প্রায় গোপালনগর এসে গেছি, মানে একদম ঢুকেই গেছি। এবার ওই গাড়িটা ঘুরিয়ে একটা জায়গায় রাখা হবে, তারপর আমরা সবাই নামবো। একটা সুবিধে কি হয়েছে, সামনেই একটা বড় মাঠ ছিল, মানে যেখানে বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে তার পাশেই একটা বড় মাঠ ছিল, তো সেখানেই গাড়িটা, এত বড় বাসটা রাখার জায়গা হয়েছে, তো এখানেই বাসটা রেখে আমরা এই দুপা হেঁটে চলে যাচ্ছি। আর এত খিদে পেয়েছিল, আমি তো গিয়েই আগে কফি পকোড়া খেয়ে তারপর গেলাম ও আমার ভাইয়ের সঙ্গে দেখা করতে, তারপর গেলাম বউয়ের সাথে দেখা করতে, ওখানে গিয়ে একটু ফটো তুলে নিলাম, তারপর খেয়ে নিয়েছি দুটো ফুচকা।
বউ কোথায় রে? ওটা তুই ওই পাশে। হ্যাঁ তুলবো তো। খা এবার ফুচকাটা খা। হ্যাঁ খা।
আমরা সবাই একটু বাইরে চলে এলাম ফটো ভিডিও করার জন্য। এই যে রুহিকেও একটু দাঁড় করিয়ে দিয়েছি। এই যে তোমরা দেখে নাও রুহির ফুল লুক। আজকে একটা গাউন পরানোর ইচ্ছে ছিল, কিন্তু আমি বলি বাসে ওঠা নামার ব্যাপার আছে, ওই জন্য একটা হালকা হাফ স্কার্ট পরিয়েছি।
বসি আমার একটু, সে খেলছে, ওদের সঙ্গে খেলুক।
তারপর বৌদিরা বললো চলো আমরা সবাই খেয়ে নিই, খেয়ে বরং বিয়েটা দেখব। তাই চলে গেলাম খেতে, যে খাওয়া দাওয়াটা আগে সেরে নিই, তারপর একটু বিয়ে দেখে তারপর বাড়ি ফিরবো। আর আজকে ডিনারের মেনু ছিল স্যালাড, রায়, ডিমের ডেভিল, আর ছিল naan, chilli paneer, fried rice, chicken কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। এই যে আমি একটু আইসক্রিম খাচ্ছি। আর এখানে এসে দেখি বিয়েও বসে গেছে। তো চলো বিয়ের অনুষ্ঠানটা দেখে একদম বিয়েটা হয়ে গেলে তারপর আমরা বাড়ি ফিরবো।
পুরো লিপস্টিক গোটা মুখ হয়ে গেছে। এই যে মেয়ের বাড়ি ও যাবে না, মেয়েটা আমাদের বাড়ি চলে যাবে। ওটা ওর।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, when you need someone to cover, you know wherever. Come back, you know my answer, my answer. Come back, you know my answer, my answer. Come back, you know my My answer, then I won't come back, you know. My answer, my answer, then I won't come back.
সবাই সরে যায়, তোরাও সরে যা রে, পরে সিঁদুর পরাবি। ছবি তুলে নিয়ে যাবে।
ওই দেখ না, শেখাচ্ছে। আগে বসিয়ে নিবি, তারপর মুখ ঘুরিয়ে।
Leave me, baby. Don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it, about you.
এই যে বিয়ে একদম কমপ্লিট হয়ে গেল, সিঁদুরদানও হয়ে গেল। এবার দেখো কত সুন্দর লাগছে সিঁদুর পরার পর ডোনাকে কত সুন্দর লাগছে। আর এইভাবে তোরা সারা জীবন হাসি খুশি থাক, ভালো থাক। চলো এবার রাত্রি অনেক হলো, আমরাও বাড়ি ফিরি, কারণ সবাই বাড়ি ফেরার জন্য তাড়া দিচ্ছে। এখন বেজে গেছে প্রায় 12টা বেজে গেছে, এই যে অনেকটা রাত্রি হয়ে গেছে, ওই জন্য আমরাও এবার বাড়ি ফিরি। আর রুহি তো মনে হয় গাড়িতে বাসে উঠেই ঘুমিয়ে পড়বে। তো আমার মনে হয় যে মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়ির আনন্দটা মনে হয় একটু বেশিই হয়, কারণ আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, কালকে সকালবেলা হলেই বউ চলে যাবে ওখানে, বউ বরণ আছে, তারপর অনেক রকম রিচুয়াল আছে, তো সেগুলো হবে। তারপর পরের দিন আবার বউ ভাতের একটা আনন্দ, সকালবেলা ভাত কাপড়ের একটা অনুষ্ঠান হবে। তো এখন কয়েকদিন এরম মজা চলতেই থাকবে। এখন প্রায় বেজে গেছে 1টা 10, আর প্রচণ্ড ঘুম পেয়েছে। রুহি তো প্রচুর ঘুমিয়ে পড়েছিল, রুহিকে তুলে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।